আপনার সাথে এরকমটা কতবার হয়েছে? আপনি হয়তো সবেমাত্র দুদিন হলো সকালে উঠে দৌড়ানো শুরু করেছেন। এবারে হঠাৎ একদিন এক বন্ধুর সাথে কথায় কথায় বলে ফেললেন, আমি তো এখন সকালে রোজ দৌড়াতে যাচ্ছি, এবার ভাই আমি এক মাসের মধ্যে আমার ফিটনেসকে ধরে রাখবই। আপনার সেই বন্ধু শুনে বলল, আরে বাহ, সেরা তো, আমিও মাঝে বেশ কয়েকবার চেষ্টা করেছিলাম, কিন্তু কি বলতো ওই দুই তিন দিন যাওয়ার পরে এতটা ল্যাদ লেগে যায় ভাই, আর পারি না, পরে ভুলেই যাই দৌড়ানোর কথা। আর তার ঠিক দু তিন দিন পর কোনো এক অজানা কারণে আপনিও আপনার লক্ষ্য থেকে ছিটকে যান, আর সকালে দৌড়াতে যাওয়াটা কন্টিনিউ করা হয় না। সকালে পড়ে পড়ে ঘুমানোটাই হয় ঠিকভাবে। এমনটা কেন হয় জানেন? রিসার্চ বলছে যখন আমরা আমাদের কোনো ফিউচার গোলের ব্যাপারে অন্যদের সাথে আলোচনা করি, তখন সেই মুহূর্ত থেকেই আমাদের নিজেদের মধ্যে একটা গর্বিত বা তৃপ্তিনাশক অ্যাক্টিভিটি কাজ করে, যেটা আসলে সেই গোলটাকে একদমই নষ্ট করে দেয়। মানে এই গোলটাকে অ্যাচিভ করার পরে আপনার যে অনুভূতিটা হওয়ার কথা ছিল, সেই অনুভূতিটা তাড়াতাড়ি প্রকাশ পেয়ে যায়, আর যার ফলে আপনি আপনার লক্ষ্যচ্যুত হন। তার মানে আমরা এটা বলতেই পারি, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর আগে এই লক্ষ্যের বিষয়ে কারোর সাথে শেয়ার না করি এবং কারোর সাথে কোনো ধরনের আলাপ আলোচনা না করি। এর ফলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন খুব সহজেই। সাইকোলজিস্টরা এই ভাবনাকে বলেন সোশ্যাল রিয়ালিটি। তাই বুদ্ধিমানের কাজ এটাই হবে গোলটাকে অ্যাচিভ করে তারপরে মানুষের সাথে শেয়ার করা। তবে প্রয়োজন ব্যতীত আলোচনার কোনো মানেই দেখছি না। প্রয়োজন হলে অবশ্যই শেয়ার করা যায়, তাও আমাদের লক্ষ্যে পৌঁছানোর পরে। আর তাছাড়া আপনি বড় বড় স্বপ্নের কথা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বলে আর সেগুলোকে যদি পূরণ না করতে পারেন, আপনি হয়ে যাবেন তাদের কাছে একটি হাসির পাত্র। আর সচরাচর আমরা সবাই এই ভুলটা করে থাকি, আমাদের লক্ষ্যকে সবার সাথে শেয়ার করে আমরা সেই লক্ষ্য থেকে ছিটকে যাই। আর আপনার ফ্রেন্ডরাও ঘাপটি মেরে অপেক্ষায় থাকবে যে কখন আপনাকে অপমান করা যায়, কখন আপনার সেই লক্ষ্যের বারোটা বাজানো যায়। তাহলে আমরা বলতেই পারি যে আমাদের স্মার্ট আইডিয়া নম্বর ওয়ান হচ্ছে never share your future goals. হয়তোবা আপনি এবং আপনার কোনো এক বন্ধু প্রায় টুকটাক ঘুরতে বের হন বা এদিক ওদিকে খেতে বের হন। এতদিন আপনার বন্ধু জানতো যে আপনার এবং তার ইনকাম বা দশা একই, তাই যখন যেখানে যা বিল হতো তা দুজনেই শেয়ার করে দিতেন। এবারে আপনি যে রিসেন্টলি আপনার চাকরিতে প্রমোশন পেয়েছেন সেটা আপনার বন্ধুর জানা ছিল না, অথবা আপনি আপনার বাবার কাছ থেকে কিছু টাকা পেয়েছেন যেটা আপনার বন্ধুর জানা ছিল না। কিন্তু যেদিন আপনি এটা তার কাছে বলে দেবেন বা এটি সে জানতে পারবে যে এখন আপনার কাছে ওর থেকে বেশি টাকা আছে বা তার থেকে বেশি ইনকাম আপনি করতেছেন, সেদিন থেকে দেখবেন যখনই যা বিল পে করতে হবে তা আপনাকেই করতে হবে। সে এটা ওটা বলে পাশ কাটিয়ে চলে যাবে। এমনও হতে পারে কোনোদিন এসে সে বড় অঙ্কের টাকা ধার চেয়ে বসলো, আর আপনি জানেন যে এত টাকা ধার দিলে আপনার চলাফেরায় কষ্ট হবে, কিন্তু বন্ধুকে যদি না দেন সেক্ষেত্রে সে কষ্ট পাবে এবং এটা না দিয়েও পারবেন না। তখন আপনি কি করবেন? তাই আমাদের উচিত কিছু কিছু বিষয় গোপন রাখা, যেমন নিজের স্যালারি এবং নিজের ইমপ্রুভমেন্ট সম্পর্কে আপাতত গোপন রাখুন। আবার সেই একই বন্ধুর কাছে মনে করুন যদি আপনার চাকরি চলে গেল বা আপনার কোনো অভাব হলো, যদি আপনি তার কাছে কোনো টাকা চেয়ে বসেন, তখন সে চিন্তা করবে যে না, ওকে টাকা দেওয়া যাবে না, টাকা দিলে হয়তো বা ও এই টাকা পরিশোধ করতে পারবে না, কারণ ওর তো চাকরি নেই অথবা ওর স্যালারি এখন কম। তাই আমরা বলতে পারি টাকা কম থাকলেও বিপদ, আবার বেশি থাকলেও বিপদ। তার মানে আমরা এটা বলতেই পারি যে আপনার এখন ইনকাম কত আছে বা আপনার বর্তমান সেভিংস কত, এটা ঢাকঢোল পিটিয়ে বলার কিছু নাই। নিজের পার্সোনাল জিনিসগুলোকে নিজের মাঝেই সীমাবদ্ধ রাখুন, কারণ এতে আপনার সমস্যা বাড়বে ছাড়া কখনোই কমবে না। Smart idea number two, never share your financial situation. ভাবুন তো, সুপারম্যানের উইকনেস যে ক্রিপ্টোনাইট, সেটা যদি সবাই জেনে না যেত তাহলে ভিলেনগুলো কি এত সহজেই সুপারম্যানকে ধরাশায়ী করতে পারতো? তাই আমি বলবো নিজের উইকনেস এবং সিক্রেটগুলোকে কখনোই কারোর সাথে শেয়ার করা উচিত নয়। সবসময় নিজেকে কনফিডেন্স রাখুন এবং নিজের গোপনীয়তা বজায় রাখুন। আমি বলবো না কারোর সাথে এটি শেয়ার করা উচিত নয়, তবে আপনি কিছু মানুষের সাথে এটি শেয়ার করতে পারেন যারা হতে পারে আপনার সব থেকে ঘনিষ্ঠ, যারা হতে পারে আপনার মা এবং বাবা। কিন্তু দুদিনের আলাপে কাউকে প্রিয় বন্ধু বানিয়ে তার কাছে এগুলো শেয়ার করার কোনো মানেই হয় না। এই প্রিয় বন্ধুটি যে কখন আপনার অপ্রিয় শত্রু বন্ধু হয়ে যাবে তা কখনো আপনি টেরই পাবেন না। আবার ধরুন অন্য কেউ আপনাকে বিশ্বাস করে তার সিক্রেট কিছু আপনার কাছে শেয়ার করলো, এগুলো আপনার অন্যের কাছে গিয়ে শেয়ার করা উচিত নয়। এতে হয় কি, আস্তে আস্তে আপনার প্রতি মানুষ বিশ্বাস হারায়। পরবর্তীতে আপনার কাছে বিশ্বাস করে কেউ কিছু বলতেই চাইবে না, কারণ আস্তে আস্তে এটা প্রকাশ পেয়েই যাবে যে আপনার পেট পাতলা রোগ আছে। আপনি কোনো ধরনের কথাই নিজের মধ্যে চেপে রাখতে পারেন না। এমন লোক সচরাচর আমাদের সোসাইটিতে অনেক দেখা যায়। তো smart idea number three, never share your weakness or secret. ভাবুন আপনার ওয়াইফের সাথে আপনার ঝামেলা হলো এবং আপনার ওয়াইফ হয়তো আপনাকে বলেই ফেললো, তোমার কাছে তো তোমার মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব এদের জন্য পর্যাপ্ত টাইম আছে, শুধু আমার জন্যই তোমার কাছে কোনো টাইম নেই। আর সেই কথাটা যদি আপনি আপনার মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব সবার কাছে গিয়ে শেয়ার করে বসেন তাহলে কেমন হবে? এবার পরে যখন আপনার ওয়াইফের মাথা একটু ঠান্ডা হলো তখন সে তার ভুল বুঝতে পারলো। কিন্তু এই যে আপনি আপনার মা বাবা, ভাই বোন এবং বন্ধুদের কাছে আপনার ওয়াইফের সম্পর্কে আলোচনা করলেন, এটা হতে পারে তাদের কাছে একটা নেগেটিভ দিক। তারা হয়তো আপনার ওয়াইফকে সারা জীবন নেগেটিভ দিক থেকেই চিন্তা করবে। তাই উচিত কিছু কিছু সময়ে নিজেকে চুপচাপ রাখা, সকল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া। হয়তোবা আপনার ওয়াইফ রাগ করে কিছু কথা বলে ফেলেছে, পরবর্তীতে হয়তোবা আপনার সাথে এবং আপনার ওয়াইফের সাথে ঝামেলাটা মিটে গেল, কিন্তু ফ্যামিলির সাথে যে আপনার ওয়াইফের একটা দূরত্ব সৃষ্টি হলো সেটা কখনোই মিটবে না। আর এইটা আমাদের ফ্যামিলিতে বা আমাদের সমাজে সবথেকে বেশি দেখা যায়, যার ফলে অনেক সংসার ভেঙে যাচ্ছে, অনেক ফ্যামিলি ডিভাইডেড হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি আমাদের সবসময় একটু চুপচাপ থাকাই দরকার, ভেবেচিন্তে কথা বলাও সবথেকে গুরুত্বপূর্ণ। তার মানে আমরা এটা বলতেই পারি যে স্মার্ট আইডিয়া নম্বর ফোর হতে পারে নেভার শেয়ার পার্সোনাল কনফ্লিক্টস, এবং পাঁচ নম্বর স্মার্ট আইডিয়াটি হলো নেভার শেয়ার নেগেটিভ জাজমেন্ট, মানে কারোর সাথে নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে আলোচনা করা ঠিক নয়, কারো সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলাও ঠিক নয়। তাই আমাদের এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমি এতক্ষণ যে আইডিয়াগুলোর কথা বললাম সেগুলো আমি বিখ্যাত লেখক সান্তুজের লেখা The art of war বই থেকেই নিয়েছি। সনজু ছিলেন প্রাচীন চীনের একজন মিলিটারি জেনারেল, আর এই বইটি তিনি যীশু খ্রিস্টের জন্মের পাঁচশো বছর আগে লিখেছিলেন। তারপর থেকে আজ অবধি বড় বড় দেশের মিলিটারি জেনারেলরা এই টিপসগুলোকে ফলো করে আসছে। তো বন্ধুরা, আপনার এই টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানান এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।